মায়ের হাতটা দেখেছ?
হুম
মায়ের হাতটা কিন্তু এরকম নয়, যতবার করতে গেছে আমাকে ফোন করে বলছে মা হাতটা কিন্তু এরকম হচ্ছে না।
হ্যাঁ, হাত এরকম হাত আশীর্বাদ,
মায়ের হাত দেখেছ? মা দিতে এসেছে কলিযুগে।
মা হচ্ছে দিতে এসছে।
আশীর্বাদ, হ্যাঁ
তার আগে আসার আগে আমাকে বলছে কারো কাছে কিচ্ছু চাই।
এইটা হচ্ছে নেয়া, মানে চাই
আশীর্বাদ, এটা সবাইকে আশীর্বাদ করা।
মা আমাদের কি হয়, মায়ের চারটে হাত তৈরি করে কারিগররা, আর মায়ের একটা হাত এরকম থাকে কদমা
হ্যাঁ হ্যাঁ।
হুম।
বা কিছু হাতে দেওয়ার জন্য।
হাতে দেওয়ার জন্য।
কিন্তু দেখো এটা আমি কোনো দিন আমি মাকে দিতে পারি না, মানে মা বুঝিয়ে দিচ্ছে কিছুতেই হচ্ছে না। আমাকে ফোন করেছে, বলছে মা হচ্ছে না, শুধু হাতটা এরকমই হয়ে যাচ্ছে যতবার করছি।
আচ্ছা, এই মূর্তিটা কি পাথরের না মাটি?
হ্যাঁ এটা পাথরের।
পাথরের মূর্তি।
আজকে মাকে দেখে মনে হচ্ছে মা খুব আজকে খুশি, খুব
হুম,
হ্যাঁ, মানে প্রথম থেকে একটু হাসি হাসি ভাই বললো যে মা যেন হাসছে।
প্রসন্ন আজকে। হ্যাঁ, আজকে প্রথম থেকেই আজকে মা খুব খুশি।
মাও খুশি, আমরাও খুশি।
তবে তোমার চোখ দিয়ে যখন জল পড়ছে দেখি মায়ের খাটা হালকা হালকা নড়ছিল, আমি আমি সে স্পষ্ট খেয়াল করেছি।
আমি কিছু চাই না কোনদিন, মা বলেছিল যে কোনদিন রোজ পাল্টা, শুধু আজকেই পাল্টা।
আচ্ছা, এই শাড়ি কি রোজ পাল্টান তো? হুম, আচ্ছা আচ্ছা।
বেনারসিটা পরে আছে, ভালো লাগছে দেখতে।
সুন্দর লাগে,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে আমাকে।
কালকে ভক্ত মা দিয়ে গেছে।
ভক্ত ভগবান।
ভক্তের ভগবান কথাতেই আছে।
সকালে আপনি কটা থেকে বসেন আপনি?
সকালে আমি ওই নটা দশটা হয়ে যায়,
শুধু সোমবারটা বন্ধ থাকে, মানে নটা থেকে কতক্ষণ থাকে না?
সোমবারটা বন্ধ। নটা থেকে বিকেল পাঁচটা।
এক টানা?
তার না
আর
আজকে মায়ের
না একটু যাই,
হ্যাঁ সেটাই বলছি,
কৃপা ছিল বলে অনেকক্ষণ
একবার যাই,
মানে যায়
হয়ে গেল আজকে।
মাঝে মাঝে কতক্ষণ থাকে, মানে ব্রেক থাকে?
মাঝে আমি ওই তিনটের সময় চারটের সময় যাই, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা রেস্ট নিই,
আচ্ছা,
ওই পাঁচটার সময় চলে আসা হয়,
খাওয়া দাওয়া করি একটু, আবার স্নান টান করি, কাপড় টাপড় চেঞ্জ করে আবার চলে আসি। দিয়ে তারপরে থাকি পাঁচটা বাজে ত্রিশুল ছোঁয়ায়, তারপর ত্রিশুল ছেড়ে দিই, তারপরে মায়ের কাছে আটটা নটা পর্যন্ত বসে থাকি, মায়ের আরতি করি, মায়ের মালা করি।
রাত্রি পর্যন্ত থাকেন?
হুম, আটটা নটা পর্যন্ত থেকে যায়।
ওই আটটা পর্যন্ত।
ও, তার মানে যারা যেসব ভক্তরা এখানে থাকবেন আর কি,
এখানে
শুনতে চায়, জানতে সব বসে
তারা তারা হ্যাঁ থাকলে পরে তাদের সুবিধে আছে, তারা এখানে থাকতে পারবে রাত পর্যন্ত।
জানতে চায়, হ্যাঁ
রাতে থাকে, মায়ের অনেক আধ্যাত্মিক কথা শুনতে পায়।
কথা শুনে।
হুম, এই কথাগুলো শোনাও তো একটা বিরাট ব্যাপার না, তা না?
হ্যাঁ, প্রায় কোনোদিন কোনো
সৌভাগ্য।
হ্যাঁ, তার মাইন্ডটাকেই চেঞ্জ হয়ে করে দেবে একদম।
নটা দশ পনেরো হয়ে যায়।
হ্যাঁ, জয় কৃষ্ণ কালী মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা।
জয় কৃষ্ণ কালী মা, জয় মঙ্গলা
এটা কোনো ওষুধ নাই, কোনো মাদুলি
না,
কালী মা,
নাই, কোনো কিছু নাই, এটা
না,
জয় সোনা কালী
একদম
ভক্তি,
হচ্ছে ভক্তি শুধু, আর কিছু না।
মা।
ভক্তির থেকে বড় শক্তি আর কিছু হয় না।
একদম, মানে মাকে ভক্তি করে ডাকতে হবে। উনি তো বলেও দিয়েছেন যে ভক্তি করে ডাকো, আর যে এখানে কোনো চাহিদা নাই, এইটি হচ্ছে সব থেকে বড় কথা। আর চাহিদা তাহলে সেখানে কোনো কাজও হবে না। তাহলে
এনার ইয়ে ফটো কি রাখতে পারবো বাড়িতে?
অনেকে তো বলে যে মালুম না এখনই যে হ্যাঁ ফটো বিক্রি হয় কালকে পেয়ে যাবে, তুমি তো চলে যাচ্ছ
আচ্ছা মা, হ্যাঁ আরেকটা জিনিস আনছি, যে একটা বই বার করেছেন যেটা, আচ্ছা ওটা এখান থেকে পাওয়া যাবে না অন্য কোথাও পাওয়া যাবে বলুন একবার?
না।
আরে
বইটা না এখান থেকেই দিচ্ছে, আবার দোকানগুলোকে দিলেও হবে, আমরা এখনো দিইনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই বলছি আর কি।
এখানে সব জায়গায় অ্যাভেলেবল করলে তাহলে মানুষ সব জায়গা থেকে তাহলে ওগুলো
পেয়ে যাবে,
হ্যাঁ, সব জায়গা
হুম,
পেয়ে যাবে।
আমরা দিয়ে দেবো দোকান দোকানগুলোকে
পেতে হবে।
হ্যাঁ, এইসব দিলে সব পেয়ে যাবে।
হ্যাঁ এই দোকানে দিলে পরে সুবিধা হবে, মানে এখান থেকে তো
ওদেরকে বলেছি নিয়ে যেতে বলেছি।
হ্যাঁ, পেয়ে যাবে সব।
ইয়ে করতে পারবে না, বুঝতে পারবে না।
হুম,
পঁয়ষট্টি টাকা দাম লেখা আছে, ষাট টাকা দাম পড়ছে।
না ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। তোর মধ্যে সব কিছু ঘটনা দেওয়া আছে, তাই তো?
হুম, খর তোমার এগুলো ছাপাতে বললো যে আটচল্লিশ টাকা খরচা হয়েছে, তা আমি বলছি হ্যাঁ, ষাট টাকা করে বিক্রি, ওই যে যে ছেলেটা কাজ করছে মন্দিরে রেখেছি, ও ষাট টাকা করে বিক্রি করছে, দশ টাকা ওর কাছে রাখছে, আর ওই আমাকে পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
হুম, তাও খরচা তো নেবি, ওটা অতগুলো ইয়ে আছে। হুম হুম হুম
মানে এক একটা বইয়ে দু টাকা করে থাকছে, রেখে দিচ্ছে। যিনি ছাপিয়েছেন তিনি এক টাকাও নেননি।
মায়ের কাজে লাগবে ওটা। হুম
তিনি বলেছে যেটুকু লাভ আমার সেটা মায়ের মন্দিরে কাজে লাগাবে, আমি নেবো না।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
ঠিক আছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ মা, কৃষ্ণ মা জয়, জয় মঙ্গলা মা জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের কালী মায়ের জয়, জয় সোনা মা কালী মায়ের।